মানুষ আল্লাহর বিধানেই পৃথিবীতে চলে আল্লাহর বিধানেই পৃথিবীতে আসে আল্লাহর বিধানেই পৃথিবী থেকে বিধায় নেয় আল্লাহর বিধানেই সে কবরে শাস্তি পায় অথবা শান্তি পায় মানুষ আল্লাহর বিধানের বাইরে যেতে পারে না ও ভাইরা আল্লাহর আইনেই তো একটা সরকার বসে আবার আল্লাহর আইনেই ক্ষমতা থেকে সরকার কি হয় বিদায় হয় এটার উপরে ইমান আনেন আপনারা যে শাহজালালের মাজারে গিয়া নির্বাচনের আগে সবাই ধর্ণা দেয় শাহ জালালের মাজারে মনে হয় যেন শাহাজালে বুঝি ক্ষমতায় আনে আর ক্ষমতা থেকে বিদায় করে কত বড় বিভ্রান্তি দেখুন ক্ষমতার মালিক কে আল্লাহ সমস্ত সাম্রাজ্যের মালিক তুমি তুমি দিয়েছ ক্ষমতা প্রিয় ভাইয়েরা আল্লাহর আইনেই তো একজন ক্ষমতায় আসে বিদায় কার আইনে হয় বিদায় কার বিধানে হয় পাঁচই আগস্ট যেই একটা ক্ষমতার পালা বদল হইল এটা কি আমেরিকার আইনে হয়েছে না আল্লাহর আইনে আল্লাহর কোন আইনটার কারণে এটা হয়েছে কোন আইনে এই বিদায়টা হয়েছে একটা আইন আছে সুরা আল ফজরের মধ্যে ওরা আমার জমিনে অশান্তি সৃষ্টি করতে করতে খুন দাঙ্গা মানুষকে দেশান্তর করা অন্যায় নির্যাতন করতে করতে সীমা ছাড়িয়ে গেছে যখন বর্ডার ক্রস করছে আল্লাহর একটা আইন কার্যকর হয়েছে কার আইন সে আইনটা কোরআনের ভাষায় শোনেন কথা শুনতে ভালো ভালো লাগে না আইন টাইন কইলে একটু অনেকের কাছে খারাপ লাগে যে হুজুর মনে হয় রাজনীতি করে রাজনীতি না আল্লাহ যদি রাজা হন মহারাজা হন তো ওনার কথা তো রাজনীতি নাকি রাজাকে আল্লাহ তো আল্লাহর কোন আইনে পাঁচই আগস্ট ক্ষমতার পরিবর্তনটা হলো আল্লাহ বলেন ওরা যখন সীমা অতিক্রম করে গেছে সীমা অতিক্রম করে গেছে সীমা অতিক্রম কেমনে হয়েছে সীমা অতিক্রম কেমনে হয়েছে পিলখানায় বাংলাদেশ রক্ষাকারী যে সেনাবাহিনী পিলখানা ওটা মেরে দিল বাংলাদেশ রক্ষাকারী দ্বিতীয় বাহিনী হইল ওলামা ইমাম খতিব বক্তা ধর্মপ্রাণ বিশাল যে মুসলিম জনগোষ্ঠী এরা ওলামা বাহিনী ওরা ভালো করে জানে বাংলাদেশ রক্ষা করে এক সেনাবাহিনী আর একটা আলেম ওলামা বাহিনী এবার আলেমদেরকে মারা শুরু মারতে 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 নিরীহ আলেম যারা রাজনীতি করে না ওদের প্রতি পর্যন্ত হাত বাড়াইছে বাড়াইছে কিনা যারা কোনোদিন আমি আমার একটা উদাহরণ দেই আমি জীবনেও রাজনীতি করিনি কোনো দলই করিনি আমি শুধু একটা খোদবা দিয়েছিলাম স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই আমার মায়ের দেশ মাতৃভূমি স্বদেশ বাংলাদেশ স্বাধীন দেখতে চাই আমি কারো আধিপত্যবাদের অধীন আমি দেখতে চাই না কোরআন হাদিস থেকে খোদবা দিয়েছিলাম এক দু হাজার একুশ চব্বিশ আগস্ট চব্বিশ সেপ্টেম্বর আমি খোদবা দিয়ে মসজিদ থেকে বের হলাম নামাজ পড়ে সাথে সাথে ফোন যে হুজুর আপনার নামে তো মামলা আছে বিশ্বাস করেন এক ঘন্টার মধ্যে মামলা রেডি আমি জুমা পড়ালাম জুমা পড়াতে সালাম ফিরিয়ে মসজিদ থেকে বেরোতে এক ঘন্টা এক ঘন্টার মধ্যে কেন তুমি স্বাধীন চাইলা বাংলাদেশ স্বাধীন এটা কেন বললা মোদি সাহেব বলেছেন না যে ভারত বাংলাদেশ জয় করেছে ভারত জয়ী হয়েছে বাঙালিদের নামে নেই এই যে সীমা বর্ডার ক্রস করলো আমি আমাদের স্বাধীন চাইতে পারি এবং দুই দিনের মাথায় আমি অ্যারেস্ট তো এই যে সীমা সীমালংঘন অত্যাচারের আমি জানি বহু আলিম ওলামা জঙ্গি বানিয়ে জঙ্গি বানিয়ে নাটক সাজিয়ে এই দেশের হাজার হাজার আলেমকে হাফেজে কে অলি আল্লাহ শাহজালাল শাহ পরানদের মতো আল্লাহওয়ালা মানুষগুলিকে জেলখানায় নিয়ে মেরে আমাকে কিছু কিছু আলেম দেখিয়েছে যে এইখানে এখানে কোনো মাংস নাই এমন মারা মারছে এগুলিতে কোনো মাংস নাই এবার বলেন সীমানা কি ক্রস হয়েছে কিনা হ্যাঁ যে সীমানা ক্রস সাথে সাথে আকাশ থেকে মঞ্জুর হয়ে গেছে বিদায় আল্লাহ তাদের উপর তার শাস্তির পানিশমেন্টের বেত্রাঘাত হানলেন কষাঘাত হানলেন আল্লাহর নিয়মে বিদায় হয়েছে কার নিয়মে বিদায়টা হয়েছে এই ওয়াজটা আমি কেন করতেছি আপনাদের কাজে লাগবে সামনে আপনারা এখনো মুক্ত হন নাই বাংলাদেশ মুক্ত হয় নাই কিছুদিনের মধ্যে কাশ্মীর আফগানিস্তান পাকিস্তান ইরান সবাই মিলে কাশ্মীরটা নিয়ে নেবে যে কাশ্মীর নেবে তখন আপনাদের দোস্ত যে ভারত আছে এইটা তখন বাংলাদেশের উপরে সর্বশক্তি নিয়ে যাবাই পড়বে হাদিসের কথা সর্ব সর্বশক্তি নিয়ে জাফাই পড়বে পড়বে আমরা জানি রেজাল্ট জানি যে ওরা হেরে যাবে কারণ আল্লাহর সাথে পারবে না দু পরের পৃথিবী আল্লাহর শয়তানের না শয়তানের না এটা আল্লাহর ডাইরেক্ট কমান্ডে এখন চলে কোন শয়তানি শক্তি কোনো আল্লাহ বিরোধী শক্তি বিশ্বব্যাপী মাথা দেবেই দেবে গুঁড়িয়ে দেবে আল্লাহ তার সর্বশক্তিমান এখন পৃথিবীর কন্ট্রোল তৈর আল্লাহ যখন কারবা ধ্বংসকারী আব্রাহ বাহিনী আসলো কারবার নিয়ন্ত্রণ তখন আব্দুল মোত্তালেব নবীজির দাদা আব্দুল মোত্তালেবের হাতে আল্লাহ রাখেন নাই আব্দুল মোত্তালেবকে মনে আল্লাহ এলহাম করে দিলেন তুমি ভাগো ষাট হাজার বাহিনী তোমার পাঁচশো সাতশো কোরআশ কি করবে ওরা ষাট হাজার হস্তি বাহিনী আব্দুল মোত্তালেব চলে গেছে পাহাড়ে তারা দায়িত্ব নাই দায়িত্ব কে নিছে সরকার যখন দেখে আমার এই প্রদেশ বা আমার এই অঞ্চল আমার আঞ্চলিক যিনি মেম্বার চেয়ারম্যান দায়িত্বশীল মন্ত্রী আছে তারা রক্ষা করতে পারছে না তখন কেন্দ্রীয় শাসন জারি করে ঠিক না ওই সময়ের জন্য রক্ষার কাবার দায়িত্ব ডাইরেক্ট কার হাতে গেছে এই জন্য সরাসরি আল্লাহ বলেন যে এই বিশাল হাতিকে আমি মারব অপমান করে মারবো বেজ্জত করে মারবো ছোট্ট ছোট্ট পাখি দিয়ে মারবো হাতিকে হাতি দিয়ে মারলে তো একটু মানিজ্য থাকে যে এত বড় হাতি আর এক হাতি এসে মেরে দিয়েছে নাকি তো মান সম্মান থাকে আল্লাহ কর না আমি তো ল্যাংড়া মশা দিয়ে নমরুদ মারা আল্লাহ আমি সেই আল্লাহ সারা বিশ্বের পরাশক্তি নমরুদ একটা ল্যাংড়া মশা দিয়ে আমি খতম করে দিয়েছি এটা বুঝাবার জন্য এই ল্যাংড়া মশার শক্তিতে তুই মরবি না ল্যাংড়া মশার পেছনে নেপথ্যে আমি আল্লাহর হাত ক্রিয়াশীল থাকবে ঠিক নয় কি ডাইরেক্ট তখন কাবা হেফাজতের দায়িত্ব কাবার যিনি মালিক ওরা যেন মাথা নোয়ায়। অবনত হয় শেষ দাবনত হয় এই কাবার যিনি রব তার সামনে আব্দুল মোতালেব বলে দিয়েছিলেন ইন্নালে হাজাল বাইতে রব্বান এই ঘরের একজন রব আছে ও আব্রাহা আমার দুইশো উঠ তোমার সৈন্য রানী আসছে আমি ওইটা নিয়ে ওইটা নিতে আসছি আমরা যখন বলল আব্দুল মোতালেব তোমার যে রাজকীয় ফিগার আমি তো ভেবেছি তুমি কাবা নিয়ে কথা বলবা কারণ তোমার এই কাবা আমি ধ্বংস করে দেওয়ার জন্যই তো আসছি তুমি কাবা নিয়ে কোনো কথা নাই তোমার দুইশো উট আমার সেনাবাহিনী নিয়ে এসছে তুমি উঠের জন্য আসছো সি দুর্ভাগা আব্দুল মোত্তালেব লজ্জা করে না তোমার আমার কাছে কাবা নিয়ে কোনো কথা নাই তুমি উট নিয়ে কথা বলতে আসছো তখন আব্দুল মোত্তালেব সেই বিশ্ব সারা উক্তিটা করলেন ইন্নি আনা রব্বল এই আমি তো উটের মালিক জন্যই নিয়ে কথা বলি ওই ঘরের মালিক তো আমি না আমি যেমন উটের মালিক আছি আমি আমার উট রক্ষা করেছি তোমার কাছে এসে ওই ঘরেরও একজন মালিক আছেন উনি সেটা রক্ষা করবেন রক্ষা হয়েছে কিনা ও ভাইয়েরা ওয়া আরসাল আলাইহিম তায়রান আবাবিল ঝাকে ঝাকে ক্ষুদ্র ক্ষুদ্র পাখি পাঠালেন বিশাল হস্তি বাহিনীকে ধুলায় মিশিয়ে দিলে একেবারে চর্বিত ঘাসের মতো গরু যেমন ঘাস মুখে নিয়ে জাবর কাটে চাবাইতে চাবাইতে এটাকে তুলা ধুনা করে ফেলে গরু ওদের লাশগুলিকে লোহার হেলমেট ভেদ করে ওই পাখির নিক্ষিপ্ত বম ছোট্ট মশারির ডালে একটু বড় ছনা বুটেছে একটু ছোট এটা যে মেরেছে পাখি বলেন তো একটা পাখির মারের মধ্যে কি আছে পা থেকে সে মেরে দিয়েছে ঠোঁট থেকে মেরেছে কি গতি গতি দিছে কে হ্যাঁ গতির জিনিস স্রষ্টা ক্রিয়েটর উনি দিয়েছেন স্পিডের যিনি ক্রিয়েটর তিনি গোতে দিয়েছেন হেলমেট ভেদ করে সৈনিকের মাথা বডি ভেদ করে হাতির গোটা বডি ভেদ করে ওটা মাটিতে আর গোটা দেহ চর্বিত চর্বনের মতো। কি পাওয়ার আল্লাহ সেই আল্লাহ এখন আবার পৃথিবীটা হাতে নিয়েছেন আবার কি পৃথিবীটা হাতে নিয়েছেন পাঁচই আগস্টের পরে বন্ধুরা একশো বারের বেশি অভ্যুত্থান করতে চাইছে প্রত্যেকবার আল্লাহ তালা মাথা ভেঙে দিয়েছে আরো যদি এক হাজার বারো বাংলাদেশে ওরা কিছু করতে চায় যতবার করতে চাইবে ততবার আকাশ গাইডেড আক্রমণে নাস্তাবুদ হয়ে যাবে কারণ এখন আর সময় নাই কি নাই সময় নেই কারবার আব্রাহার আক্রমণটা হয়েছিল নবীজির জন্মের পঞ্চান্ন দিন আগে নবীজি এখন মায়ের পেটে উনি মাতৃ পেটে উনি আসবেন আল্লাহ বলে তুই আর সময় পাস নাই আমি এখন পৃথিবী আমার নবীর কন্ট্রোলে আনবো ইমান ইসলাম কালেম তৈবা লাইলাইল্লা আলো জ্বালাবো আমার আকাশ থেকে জমিন পর্যন্ত প্রস্তুতি কমপ্লিট তুই ওই সময় ডিস্টার্ব করতে আইলি তোরে আমি ইতিহাস বানিয়ে দেব। বানিয়েছেন কিনা কারণ নবীজির জন্মের মাত্র পঞ্চান্ন দিন আগের ঘটনা তিনি তখন মায়ের পেটে পঞ্চান্ন দিন পরে উনি পৃথিবীতে আসছেন এখন আবার পৃথিবীতে মুহাম্মাদ সাল্লা সাল্লামের ইসলামের দিনের উম্মতের বিশ্বায়ন হবে সব রেডি আকাশ প্রস্তুতি নিয়েছে আকাশ কি প্রস্তুতি নিয়েছে